হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ মনটা খুবই খারাপ। তো শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা রইল। তো দেখো, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো দেখো, আজকে কিন্তু বাড়ি চলে যেতে হবে মায়ের বাড়ি থেকে, মনটা কিন্তু খুবই খারাপ। তো ভাই এখানে মাংস রান্না করছে, তো খাওয়া জানি খেতে পারবো না, তবুও ভাই রান্না করছে, হয়তো একটু এক পিস হলে খাবো। তো দেখো, আমরা কিন্তু খেয়ে দিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি। সবাই এখানে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। আর মনটা এতটাই খারাপ লাগছে সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। তো দেখো, আমাদের কিন্তু বেশি সময় ওয়েট করতে হয়নি। তো বাসে চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। এখানে এসে বসে ওয়েট করছি, এখনও কিন্তু আমাদের ট্রেন আসেনি। তো সবাইকে ছেড়ে সেই আবার শ্বশুরবাড়ি চলে যেতে হবে, মনটা এতটাই খারাপ। তো স্টেশনে এত লোক, এত লোক দেখে তো জানলার সাইডে বসে বাইরের প্রকৃতিটা দেখে মনটা একটু শান্ত করলাম। তো যাই হোক, দেখো ট্রেনের মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড়।
হ্যালো বন্ধুরা, দেখো বাড়িতে চলে এসেছি মার বাড়ির থেকে। তো মনটা খুবই খারাপ, না জানো তো, মা একটু মাংস দিয়ে দিয়েছে, আসার সময় তো একটু খেতে পারিনি।
আজকে আজকে ইয়ে আসবে, দিদুন আসবে না?
হ্যাঁ আসবে। তো এখন না একটু ভাত করবো প্রেশার কুকারে, সিদ্ধ সিদ্ধ ভাত, আর যেহেতু মাংস আছে তো ওতেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে ডিমের অমলেট করে দেবো। দেখো গলাটাও কেমন যেন একটা লাগছে। আর আমরা মাংস দিয়ে খেয়ে নেব। তো প্রেশার কুকারে দিয়ে দেবো ভাতটা, এখন একটু চালটা ভিজিয়ে রাখি। তো চলো কাজ করতে করতে তোমাদের সঙ্গে।
তো চলো ঝটপট করে আলুটা কেটে সিদ্ধ দিয়ে দিই, আর শিম সিদ্ধ দেবো তার সঙ্গে। আর তোমাদের দাদা ভাইয়ের একটা ডিমের অমলেট করে দেবো। আর বাবা কিন্তু 3-4 রকমের পিঠে দিয়েছিলাম, তো বাবা রাতে বললো কিছুই খাবে না, বয়স্ক মানুষ, যেহেতু পিঠে পুলি খেয়েছে ওই জন্য হয়তো আর সন্ধ্যাবেলায় কটা মুড়িও খেয়েছিল চায়ের সঙ্গে, ওই জন্য বললো আর ভাত খাবে না। তো যাই হোক, একটু সিদ্ধ ভাত করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। মনটা কিন্তু একদমই ভালো লাগছে না। বাপের বাড়ি যাওয়ার দিন কিন্তু ভীষণ আনন্দ হয়, 2-3 দিন আগের থেকে কিন্তু মনের মধ্যে একটা ভীষণ আনন্দ কাজ করে, কিন্তু আসলে পরেই মনটা এতটাই খারাপ হয়ে যায় না কি বলবো। তো যাই হোক, 2-3 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো দেখো, প্রেশার কুকারে আমি চাল দিয়ে আর ডাল দিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে শিম আর আলুগুলো সিদ্ধ দিয়ে বসিয়ে দেবো। তো দেখো, একদিকে মামামও কিন্তু দুষ্টুমি করছে, ছোট ছোট করে শিমগুলো কাটছে। আমি ছুরিটা নিয়ে নিলাম, কিন্তু কিছুই কথা শুনছে না। এদিকে দেখো, বাবাকে পিঠে পুলি দিয়ে আর এইগুলো এখন ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে রাখলে কিন্তু দুধের জিনিস তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য এগুলো ফ্রিজে রেখে দেবো। তো 2-3 দিন ধরে খাওয়া যাবে। আর কালকে বাবাকে একটু দেবো, বাবা পিঠে পুলি খেতে পছন্দ করে বেশি। তোমাদের দাদা ভাই কিন্তু এগুলো আর খাবেও না, ছোবেও না। এই সন্দেশ আর নাড়ুটা তোমাদের দাদা ভাই খাবে। তো যাই হোক, সবাইকে একটু একটু করে দেবো, সব কি আর একা খাওয়া যায় বলো? সবাই মিলে খেলে দেখবা তার কিন্তু স্বাদটাই বেশি হয়ে যায়।
নিজে একা খেলে কিন্তু ফুরিয়ে যাবে, কিন্তু তার আনন্দ কিন্তু পাওয়া যাবে না। তো যাই হোক, কালকে সবাইকে একটু একটু করে দেবো, ব্যাস ফুরিয়ে যাবে। তো চলো এগুলো ফ্রিজে সব ঢুকিয়ে রেখে দিই। আর এদিকে দেখো মাংস দিয়ে দিয়েছি কিছুটা, মা কিন্তু এক টিফিন কোটো দিয়েছিল, আমি আবার ঢেলে কিছুটা অল্প কিছু নিয়ে এসেছি, কারণ এটা ও আমার ছেলে আর মেয়ে খাবে, আর কেউই খাবে না তোমাদের। তো গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালবেলায়। তো দেখো সকালবেলায় আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর অনেক কাজকর্ম ছিল তো ওই জন্য আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো মাছ নিয়ে নিয়েছি, তো মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন ছিলাম না, তো বাবা কিন্তু মানে শ্বশুরমশাই কিন্তু ভালো রান্না করে খেতে পারিনি, মানে একটু কোনো রকমের সিদ্ধ সাদ্ধা করে খেয়েছে, ওই জন্য আজকে সকালবেলা একটু মাছ নিয়ে নিয়েছি বাবার জন্য, তো সেটাই রান্না করবো আজকে। আর এদিকে দেখো ডাল রান্না করেছি, মুসুরির ডাল আর একটু ভাজা করেছি, আর মাছের ঝোল করব। তো যাই হোক দেখো আলু দিয়েই করব আজকে, মাছের মধ্যে বেশি কিছু দেবো না। আমার ছেলে আবার মাছের মধ্যে বেশি কিছু দিলে না সে মাছের ঝোলটা ঠিক খেতে চায় না, জানো তো। ছেলেকে নিয়েই একটু অসুবিধা হয়, আর কিন্তু আমাদের কারোর নিয়েই কোনো খাওয়ার অসুবিধা নেই। তো চলো মাছের ঝোলটা
দেখো বন্ধুরা, এই গাছে একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো? এই দেখো, এটা পঞ্চজবা হয়ে গেছে। এই দেখো পিঙ্ক কালার, দেখেছো? এই জবা ফুলটা না একটা করে পাপড়ি ছিল, কিন্তু এখন দেখো পঞ্চজবা হয়ে গেছে। ছোটোবেলায় যখন গাছটা ছোট ছিল তখন ফুল ফুটেছিল, দারুণ লাগতো ফুলগুলো, কিন্তু এখন ডিজাইনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখো এর আকৃতিটা, আরও কুড়ি হয়েছে, ওই দেখো ফুল ফুটবে। দেখো গাছটা কত বড় হয়ে গেছে, কিন্তু ফুল বেশি ফোটে না। তো যাই হোক, এদিকেও দেখো এখনও সেভাবে ফুল ফুটিনি। আর এদিকে দেখো গোলাপ ফুটেছে দুখানা, সাদা গোলাপ। এই দেখো সাদা গোলাপ, আর এখানে তিনখানা গোলাপ ফুটেছে। দেখো এই দেখো এখানে তিনখানা গোলাপ ফুটেছে। আর এইদিকে রক্তগাঁদাও ফুটেছে কয়টা, বেশি ফুটিনি, অল্প। আজকে তোলা হয়েছে কয়টা পুজোর জন্য। আর এখানে এখানে ফুটেছে, মোটামুটি ফুটছে, কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে, তো আস্তে আস্তে ফুটবে। এখন তো এগুলো দিয়ে পুজো দিতে হবে। আর সাদা ফুল গাছে আজকে কয়টা সাদা ফুল হয়েছিল, তোলা হয়েছে। এখানে একটা পঞ্চজবা আছে, এখানে কোনো এই আগে তাও ফুল হতো, এখন আর হয় না। দেখো হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে ফুটুক। দেখো বন্ধুরা, মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু গাঢ় গাঢ় মতন রেখেছি মাছটা। আর এদিকে দেখো পাঁপড় ভাজা ভেজে নিয়েছি ডালের সঙ্গে খাওয়ার জন্য। আজকে সেভাবে কিছু ভাজা করিনি। আর এদিকে সবজিটা হয়ে গেছে। আর এখানে তো তোমাদের ডালটা দেখিয়ে দিলাম। তো দেখো ভাতও বেড়ে নিয়েছি। তো চলো খাবারটা দিয়ে দিই।
এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার সমস্ত কাজ গুছিয়ে স্নান করে আবার এদিকে চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। যেদিন যে আগে স্নান করে সেদিন সে পুজো দেয়, তো আমি আগে আগে স্নান করে নিয়েছি, তো পুজোটা ঝটপট করে দিয়ে নিই চলো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি আর চা করে শ্বশুরমশাইকে, তোমাদের দাদা ভাইকে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো আমার কিন্তু এখনও চা খাওয়া কমপ্লিট হয়নি। এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে সিঙ্গারা, তো বাবাকেও কিন্তু দিয়ে এসছে একটা সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে আর চা দিয়ে। আর এদিকে দেখো আমি আর মাম্মাম একটু ভুজিয়া দিয়ে মুড়ি দিয়ে আর একটু সিঙ্গারা দিয়ে আজকে সন্ধ্যাবেলাটা জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো নিয়ে চলেও এসেছি। তো মাম্মাম একটু মুড়ি আর একটু সিঙ্গারা অল্প করে দিলাম মাম্মামকে, বেশি দেবো না কারণ ছোট তো ও, সিঙ্গারাটা কিন্তু দেওয়াটা ঠিক না, বাচ্চা যেহেতু ভাজাভুজি। তো যাই হোক দেখো এদিকে রেডি করে নিয়েছি। তো চলো একটু বসে আজকে খাওয়া দাওয়া হোক। এদিকে দেখো চা খাওয়ার পরে আবার চলে এসেছি কাপ প্লেটগুলো ধোয়ার জন্য। তো এই জলে না একদমই হাত দেওয়া যায় না জানো তো, ট্যাঙ্কির জল শীতকালে এত ঠান্ডা না, সেটা কি বলবো। তো যাই হোক চলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। তো চলো বন্ধুরা রাতের খাবার করতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো ঠিক আছে, গুড নাইট। এই জায়গা জিনিস জায়গায় রেখে দিলে দেখো কি ভালো লাগে দেখতে গুছিয়ে। তো যাই হোক দেখো একটু মিষ্টিও আছে, রাতে খাওয়া হবে। টাটা।